বর্তমান সময়ে টিকটক অ্যাকাউন্ট নাই এমন লোক নেই বললেই চলে। আমাদের কম বেশি সবারই কিন্তু টিকটক অ্যাকাউন্ট আছে এবং কন্টিনিউভাবে টিকটকে কিন্তু ভিডিও আপলোড দিই। কিন্তু আমরা যে ভিডিওগুলো আপলোড দিই এই ভিডিওগুলোতে 200-400 পর্যন্ত ভিউজ আসার পর ভিডিওটা থেমে যায়। তার কারণ হচ্ছে আপনারা যে ক্যাটাগরির ভিডিও আপলোড দেন সেই ক্যাটাগরিটা কিন্তু টিকটকে সিলেক্ট করা রাখেন না। প্রিয় দর্শক, আমরা অনেকেই আছি যে আমরা টিকটক অ্যাকাউন্ট দীর্ঘদিন ব্যবহার করতেছি কিন্তু টিকটকের ক্যাটাগরিটা আমরা উল্লেখ করি না। আর এই উল্লেখ করার না কারণেই আমাদের ভিডিওগুলোতে কখনই ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে না। প্রিয় দর্শক, আপনি যখন ফেসবুক পেজ খুলবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই ফেসবুক পেজ খোলার সময় আপনি কোন ক্যাটাগরির ভিডিও বানাবেন সেই ক্যাটাগরিটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হয়। ইউটিউব চ্যানেল তৈরি করবেন সেই সময় কিন্তু আপনাকে ইউটিউব ক্যাটাগরিটা সিলেক্ট করতে হয়। অথচ আমরা যখন টিকটক অ্যাকাউন্ট তৈরি করি তখন কিন্তু কোনো ক্যাটাগরি উল্লেখ করি না। আর এর কারণেই আমরা দীর্ঘদিন ধরে টিকটকে ভিডিও আপলোড দেওয়ার পরও আমরা সাকসেসফুল হতে পারি না। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা টিকটকে ক্যাটাগরি সিলেক্ট করবেন। আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে সাথে থাকবেন।
প্রথমে আপনার মোবাইলে থেকে টিকটক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। যখন টিকটক ওপেন করবেন এরকম শো হবে। নিচে দেখুন পাবেন হচ্ছে আপনার প্রোফাইল পিকচার, আপনি এখানে একটা ক্লিক করবেন। যখন এই প্রোফাইল পিকচারে ক্লিক করবেন এরকম শো হবে। উপরে কর্নারে পাবেন হচ্ছে আপনার থ্রি ডট অপশন, এখানে একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসি এই অপশনটার উপর একটা ক্লিক করে দেবেন, দেখবেন এরকম শো করবে। প্রথমে দেখুন লেখা আছে কি অ্যাকাউন্ট, আপনাকে করতে হবে কি তার এই সাইডে অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করতে হবে। দেখবেন এরকম শো হবে। এখান থেকে সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট, প্রিয় দর্শক আপনি করবেন কি এখানে একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনাকে করতে হবে কি পরপর পাঁচবার নেক্সটে ক্লিক করতে হবে। তো দেখুন আমি নেক্সটে ক্লিক করলাম, তারপর আবার এরকম শো হবে। আপনি পুনরায় এখান থেকে নেক্সটে ক্লিক করবেন, তারপর দেখুন এইরকম শো হবে, পুনরায় আপনি নেক্সটে ক্লিক করবেন। যখন নেক্সটে ক্লিক করবেন দেখবেন আবার এইরকম শো হবে। এখান থেকে আপনি আবার নেক্সটে ক্লিক করে দেবেন। আপনি যখন নেক্সট ক্লিক করে দেবেন তখন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। দেখুন উপরে কিন্তু লেখা আছে চয়েস এ ক্যাটাগরি, এখান থেকে আপনাকে ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। আপনি যে ক্যাটাগরি ভিডিও বানান ঠিক সেই ক্যাটাগরিটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনার ক্যাটাগরি অনুযায়ী ভিডিও অনুযায়ী যদি ক্যাটাগরি সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। কারণ আপনি গানের ভিডিও বানান, আপনি ক্যাটাগরি দিয়ে রাখেননি, আপনার ভিডিওটা টিকটক কাদের কাছে পৌঁছাবে? যদি আপনার ভিডিও যারা গান সবচেয়ে বেশি ভালোবাসে টিকটকে তাদের সামনে শো করে, দেখবেন তখনই কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে এবং ভাইরাল হবেও। তো প্রিয় দর্শক, এখানে দেখুন আপনি বিভিন্ন ক্যাটাগরি পাবেন। যে ক্যাটাগরি ভিডিও বানান ঠিক সেই ক্যাটাগরিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো দেখুন আমি যে ক্যাটাগরির ভিডিও বানাই ঠিক সেই ক্যাটাগরিটা আমি এখান থেকে সিলেক্ট করতেছি, এই যে এডুকেশন অ্যান্ড ট্রেনিং। তো আপনি যে ক্যাটাগরি সিলেক্ট করবেন তার উপর ক্লিক করবেন, দেখবেন লাল কালার একটা বৃত্ত শো করবে। এখান থেকে এখন আপনাকে যে কাজটি করতে হবে, দেখুন উপরে যতই উপর দিকে নেবেন নিচ থেকে ততই কিন্তু এখানে ক্যাটাগরি শো করবে। তো আপনি এখান থেকে করবেন কি আপনার ক্যাটাগরিটা সিলেক্ট করে নিয়ে এই যে নিচে দেখুন পাবেন হচ্ছে নেক্সট, আপনি নেক্সটে ক্লিক করে দেবেন।
তো প্রিয় দর্শক, আপনি যখন এই নেক্সটে ক্লিক করবেন তখন দেখবেন আপনার সামনে কিন্তু নতুন একটা ইন্টারফেস শো করবে। এই যে দেখুন, এইরকম একটা ইন্টারফেস কিন্তু শো করবে। আপনার টিকটক অ্যাকাউন্টে যদি কোনো প্রকার জিমেইল অ্যাকাউন্ট অ্যাড করা না থাকে তাহলে এখান থেকে কিন্তু আপনি জিমেইল অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। আমার টিকটকে জিমেইল অ্যাকাউন্ট অ্যাড করা আছে, এর কারণে আমি স্কিপ করে বাইরে চলে গেলাম। যখনই স্কিপ ক্লিক করলাম দেখবেন সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সামনে এরকম শো হবে, you are all set. প্রিয় দর্শক, অর্থাৎ আপনার সম্পূর্ণ যে সেটিংগুলো করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর নিচে এখানে ক্লিক করবেন, দেখবেন এইরকম শো হবে। এখানে কিছু রুলস আছে, এই রুলসগুলো আমাদের ফলো না করলেও চলবে, কিন্তু মেন যে জিনিস সেটা হচ্ছে আপনার ক্যাটাগরি। অবশ্যই আপনারা এই সেটিংটা করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।